আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো কেমনে মাইক্রোসফট ওয়ার্ডে কাট কপি কেমনে করতে হয় সেগুলা সুন্দরভাবে দেখানো হবে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাট কপি কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আমরা শুরু করি কাট কপি। প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সবাই অফিস দিয়ে হোক বা দর্শক, আপনারা সরাসরি হোমে চলে যাবেন। হোমে যদি ডিজাইনে থাকেন তাহলে হোমে চলে যাবেন। আমি হোমে আসছি। এখান থেকে হোমে আসার পর কাট কপি দেখাবে। এখানে আমার কিছু ওয়ার্ড লিখতে হবে। আচ্ছা লিখি, যেটা কমন ওয়ার্ড আমরা দিয়ে দিলাম, শেষ। আমরা আজকে চারটা পদ্ধতিতে আপনাদের কপি করা শিখাবো, চারটা পদ্ধতিতে কাট করা শিখাবো আমরা। প্রথমে আমাকে নাম্বার ওয়ান পদ্ধতি, প্রথম আমাকে সিলেক্ট করতে হবে। আপনাদের আপনারা তো সিলেক্ট করতেই পারেন। লেফট বাটন চাপ দিয়ে ধরে যদি আপনারা লেফট দিকে নিয়ে যান, লেফট দিকে সিলেক্ট হবে। আই বিটা নিয়ে আপনি রাখছেন এর আগে। এখন লেফট বাটন চাপ দিয়ে ধরে যদি রাইট দিকে নিয়ে যান, রাইট দিকে সিলেক্ট হবে। এখন আরেকটা বিষয় হলো মার্জিনের বাইরে দিয়ে সিলেক্ট করতে পারেন। আরেকটা বিষয় হলো আমরা আই বিটা নিয়ে এখানে একটা ক্লিক করছি, মিটি মিটি করতেছে, সেটার নাম কি বলা হয়? কার্সর। কার্সরটা এখানে রাখাই আছে, শিফট চাপ দিয়ে ধরে যদি আর রাইট দিকে নিয়ে যান তাহলে রাইট দিকে সিলেক্ট হবে, লেফট দিকে নিয়ে আসলে সিলেক্ট হবে না। এখন যদি লেফট দিকে নিয়ে যান তাহলে লেফট দিকে সিলেক্ট হবে। আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন আমি এটাকে কপি করব। প্রথমে আমি এটাকে সিলেক্ট করছি। প্রথম কি করতে হবে? কপি। কপি করলাম আমরা। কপি বলতে একটা আছে, অনুরূপ আরেকটা সৃষ্টি হবে। আমি রাখবো কোথায়? প্রথমে আমাকে কি করতে হবে? কপি করতে হবে। কপি একবার করলেই হয়। আমি তারপর আবার দেখাইলাম। ঠিক ঠিক করে নিচে ক্লিক করবেন, যেখানে ডাবল ক্লিক করবেন। যদি আপনার কার্সর রাখা থাকে বা লিখতেছেন এরকম জায়গায় একটা ক্লিক করলে হবে। আর যেখানে রাখা নেই, যেমন নিচে রাখা নেই, তাহলে ঠিক ঠিক করে ডাবল ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে কার্সরটা নিচে আসবে। পেস্ট করব, যেহেতু আমি টুল দিয়ে করছি, টুল দিয়ে পেস্ট করব। দেখেন পেস্ট, পেস্ট একভাবে করলে হয়েছে, কিন্তু আমি নিয়মটা শেখাচ্ছি। একটা পদ্ধতি। নাম্বার টু পদ্ধতি হলো এটাকে সিলেক্ট করছি, এর উপর মাউস পয়েন্টার রাখছি। সিলেক্ট করার পর অন্য জায়গায় রাখলে কিন্তু হবে না, যেখানে সিলেক্ট করবেন ওখানে রাখবেন। এর উপর মাউস পয়েন্টার নিয়ে গেছি, রাইটে ক্লিক করলাম, আমরা কপি করলাম, এখানে রাখছি, রাইটে ক্লিক করলাম, আমরা পেস্ট করলাম, শেষ। নাম্বার টু পদ্ধতি। নাম্বার থ্রি হলো এটাকে সিলেক্ট করলাম আমরা, সেটাও বলা হয় শর্টকাট কমেন্ট। কন্ট্রোল সিতে কপি, এখানে রাখছি কন্ট্রোল ভিতে পেস্ট, শেষ। আরেকটা বলা হয় ড্রাইভ ড্রপ সিস্টেম, ড্র্যাগ করে আমি এটাকে সিলেক্ট করছি, কন্ট্রোল এ সিলেক্টের উপর মাউস পয়েন্টার রাখছি, কন্ট্রোল চাপ দিতে সিলেক্ট বাটন চাপ দিতে ড্র্যাগ করে আমরা বসাই দেবো। এভাবে আমরা কাজটা করতে পারি। আশা করি আপনারা কপিটা করতে পারবেন, ঠিক আছে? এখন আমরা কাট কেমনে করতে হয় সেটা দেখাবো। কাট আমরা বোঝার স্বার্থে এখানে কিছু একটু লিখতে পারি, কিছু নাম্বার লিখলাম। আমি এটা কাট করে নিচে দিকে নিয়ে আসবো। কাট বলতে এখানে মুভ করে নেওয়া, মানে ওখানে থাকবে না, ওখান থেকে অন্যদিকে চলে যাবে। আমি এটাকে সিলেক্ট করছি, কাট রাখবো কোথায়? নিচের দিকে। এখানে করবো আমরা পেস্ট। আমি এটাকে সিলেক্ট করছি, সিলেক্ট করার পর এর উপর মাউস পয়েন্টার রাখছি, রাইটে ক্লিক করলাম, আমরা কুইকটা সিলেক্ট করতে হবে, কুইকটা দেখাইতে হবে, কারণ এটা অটো কারেক্ট অপশনের কাজ হয়েছে, এজন্য আমাকে সিলেক্ট করতে হবে। রাইটে ক্লিক করবো আমরা, কাট রাখছি নিচে, রাইটে ক্লিক করলাম আমরা, এই যেটা হলো পেস্ট। একই সিস্টেম, যারা কপি করতে পারেন তারা তাদের জন্য কাট সহজ হয়ে যাবে। আমি এটাকে সিলেক্ট করলাম, আমরা দেখি যখন সিলেক্ট করব, দেখেন কপির ক্ষেত্রে শর্টকাট কমান্ড হলো কন্ট্রোল সি, কাটের ক্ষেত্রে শর্টকাট কমান্ড কমান্ড হলো কন্ট্রোল এক্স। আমি প্রথমে সি সাপে কপি করছি, এখন কাটের ক্ষেত্রে কন্ট্রোল এক্স তে কাট রাখবো নিচে, কন্ট্রোল ভিতে পেস্ট, শেষ। এখন আরেকটা সিস্টেম হলো ড্রাইভ ড্রপ সিস্টেম। আমরা শুধু এর উপর রাখে চাপতে ধরে নিয়ে এখানে শুধু বসাই দেবো। কপির ক্ষেত্রে কন্ট্রোল ধরতে হবে, কাটের ক্ষেত্রে ধরতে হবে না। এইভাবে আমরা কাজটা করতে পারি। দেখেন যেহেতু আমরা কপি করে শিখে গেছি, যদি বলে আমাদেরকে অনেকগুলো কপি করতে হবে, এই লাইনগুলো কয়েকবার কপি করতে হবে। কিছুক্ষণ আগে আমরা শিখলাম, এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি বা এখানে কপি করলাম, এখানে রেখে কি করবো আমরা যে কোনোভাবে পেস্ট করতে পারি, পেস্ট পেস্ট পেস্ট। দেখেন কত সুন্দরভাবে আমরা কাজগুলো করতে পারি। অফিসিয়াল ক্ষেত্রে এরকমভাবে আপনাকে কপি করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। কাট কপি আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনারা পারবেন, আর প্র্যাকটিস না করলে পারবেন না। এভাবেই আপনাকে কাট কপি করতে হবে। আর কাট কপি পারলে, এখানে পারলে, কম্পিউটারে পারলে আপনার মোবাইল ফোনেও পারবেন সেম। আসসালামু আলাইকুম।